হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি এক চিড়িয়াখানায়, আমাদের ডগিটাকে নিয়ে যাচ্ছি। তো বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। আমরা এখন ওকে নিয়ে যাব একটা চিড়িয়াখানায়। আমরা বাইকে করে যাচ্ছি। ওইখানে আছে, তো আমরা অনেকক্ষণে বের হয়েছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তারপরে আমরা বাকিটা কিছু নেওয়ার চেষ্টা করব ভিডিওতে। অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মিনি চিড়িয়াখানার মেইন দরজা, সদর দরজা। পরিবেশটা খুবই সুন্দর। চলে আসলাম এগ্রো ফার্মে, একটা সুন্দর একটা ভিডিও করি, কন্টেন্ট করে ছাড়ি।
গেট তো ছিল মূল গেট ওইটা।
এই যে আমাদের স্যার এখানে আছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, তো আপনার খামার, এই সরি ফার্ম কেমন চলতেছে, চিড়িয়াখানা?
এই চলছে, দেখতেছেন, আল্লাহর কাছে শুকরিয়া।
আমরা ঘুরতে আসলাম এবং আমাদের একটা সুন্দর ডগ নিয়ে আসছি। তো আমি আগে বাইকটা একটু, এখানে টিকিট সিস্টেম রয়েছে, আপনারা বিভিন্ন ধরনের প্রবেশ মূল্য। আমরা আসলাম,
আরে মিলবো তোকে ছেলে মেয়ে।
ভিতরে প্রবেশ করতে একটি সুন্দর ঝর্ণা এবং অনেক সুন্দর একটি পরিবেশ। আমরা ডগ নিয়ে এসেছি, সুন্দর একটি ডগ। হ্যাঁ, এইটা এখানে আছে সিঙ্গেল পিস। এটা তো ছেলে, আর যেটা নিয়ে আসছি এটা মেয়ে। এই যে এখানে ছেলেটা আছে, হ্যাঁ দিয়ে দেন। এটা ছেলে, আর আমরা মেয়ে নিয়ে আসছি এর সাথে।
এটাতে ঢুকাই দিবা।
হ্যাঁ দাও, ঢুকা দাও, ঢুকা দাও, গলাটাকে খুলো। ওখানে একটা ছেলে আছে, তো এই মেয়েটাকে এখানে ঢুকাই দিলাম আমরা। যাও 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 দাও দাও দাও, বিসমিল্লাহ। ওখানে ঢুকাই দিলাম আমরা। এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে। ও কিন্তু আরো একটু বড় হবে, একবার বাচ্চা হয়ে গেলে তখন এরা আরো বড় হয়ে যায়, বুঝছেন?
একবারও বাচ্চা নাই।
না না, একবার বাচ্চা হয়নি, ওর কেবল বারো মাস বয়স। তো এটা এই যে এখানে আমরা ছেড়ে দিলাম। আর ওর একটু যত্ন নিতে হবে, মানে আমাদের এখানে তো চিরুনি টিরুনি করার আগের মতো হয়নি। একটু দুই সপ্তাহে একদিন করে চিরুনি করলে আরো সুন্দর হয়ে যাবে, লোমগুলো আরো ছাড়বে। এই ওকে পছন্দ করছে, পছন্দ করলে এই কাজটা করে, দুজন দুজনকে পছন্দ করছে, এই জন্য এই কাজটা করলো।
একটা কথা এখানে রেখে দিই নাকি?
ব্যাগটাকে রাখবা, হারাই যাবে, হাতেই থাক, হাতেই থাক।
হ্যাঁ, এখানে থেকে যাবে, কেউ নাড়বে না।
তো দুজনেই একসাথে মিলে গেছে, বোঝা যাচ্ছে।
এখানে রাখলে, এখানে থাকলে কেউ নাড়বে না।
আর আপনি ঘরটা এইখান পর্যন্ত করে দিয়েন। হ্যাঁ, নেক্সট সময় করে। এখানে কুকুর আছে, বন্ধ করো।
কোথায় এটা?
খুব খুশি, দুজনে খুশি হয়েছে কিন্তু। এই যে মিলে গেছে, মিলে গেছে।
ক্লিপ কোথায়? ক্লিপ কোথায়?
ওকে, thank you. এই যে মিলে গেছে দুজনই, খুব খুশি হয়েছে দুজনই। সবাই দেখতেছে, আশেপাশের মানুষ। পরিবেশটা খুব সুন্দর।
এটা কি এখন প্রেগনেন্ট হতে পারবে?
হ্যাঁ, হইতে পারবে, হইতে পারবে। ও সুন্দর সুন্দর এখানে খরগোশ আছে, কালো সাদা।
হ্যাঁ, বানর ছেলে মেয়ে সব জোড়া জোড়া।
এখানে বানর আছে।
কুকুরটারে ছিল না।
ওইটা হয়ে গেল। এই যে,
এটা পাটি, ওর আবার মারা গেছে।
হ্যাঁ, দুম্বা তো বলতেছি আমি তুর্কির দুম্বা তো
এই যে
নাম তুর্কি, অরিজিন অরিজিন হয়তো
অরিজিনাল তুরস্ক,
এ দুম্বা।
অরিজিন তুর্কি, কিন্তু কালেকশন করছে হলো রাজস্থান থেকে।
রাজস্থান থেকে।
এগুলো তো পরে এগুলো বাচ্চা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আনছিলেন কয় পিস? দুই পিস?
যেগুলা মানে
আমি প্রথমে পাঁচ পিস নিছিলাম।
হ্যাঁ, না।
একমাত্র তুর্কির দুম্বারই আপনার শেপটা হয় পিছনে রাউন্ড, আর না হলে কিছুটা আছে চ্যাপটা আসে, সমান হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে ছাড়ি রশিটা পেঁচে দে,
গলায় পেঁচায় দাও, পেঁচায় দাও রশিগুলা। দুটা নতুন গাধা আনা হয়েছে এখানতে, আমরা দেখতে পাচ্ছি।
লাগাম দেওয়া আছে কেন?
ওই যে পিঠে উঠবে মনে হয়, ওই জন্য লাগাইছে।
এ লাগাম টাগাম সব।
খোল খোল, লাগামগুলা খুলে দে।
হ্যাঁ
ওরা পিঠে উঠার জন্য লাগামটা লাগাইছে, শয়তানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা কিন্তু ঘোড়ার লাগাম মনে হয়।
না আমি আনার সময় ওরা দিছে যে কোনো সমস্যা টমস্যা হয়নি।
ও উঠা যাবে। খুব সুন্দর দুটা আমরা নতুন কালেকশন দেখতে পাচ্ছি চিড়িয়াখানার। আহ, দুটা সুন্দর গাধা।
হ্যাঁ, ওটা দে, ওটা দে।
এই কালেকশন গুলো কিন্তু এভেলেবেল আমাদের আহ, সবসময় দেখা যায় না, বা দেশেও পাওয়া যায় না।
বেশি এখন পাওয়া যায় না। হ্যাঁ, দু একটা শুধু চিড়িয়াখানায় আছে, দু একটা চিড়িয়াখানায় আছে।
হ্যাঁ, দু একটা চিড়িয়াখানা আছে না সারা বাংলাদেশে?
হ্যাঁ, ব্যক্তি মালিকানার কাছে আর নাই গাধা।
হ্যাঁ, নাই, এটা প্রথম আনা হয়েছে।
হ্যাঁ, এটা প্রথম আনা হলো।
তো খুব সুন্দর এবং খুবই ভালো কালেকশন।
হ্যাঁ স্যার, কত সময় অত্যাচার করে।
এইখানে আসলেই আপনারা দেখতে পাবেন।
এই যে তিন পায়া গরু আছে একটা।
ও, এটা তিন পা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওই ওই পাশে আসেন,
ও ফাইন ফাইন। এটা মনে হয় ব্রাহ্মার একটা জাত, তিন পায়ের গরু। এর পা হচ্ছে তিনটা।
ওই পাশে কোনো চিহ্নই নেই।
এই যে একটা পা নাই। ও, এই সাইডে একটা পায়ের কোনো চিহ্ন নাই।
না।
মেয়ে গরু, তিনটা পা, খুব সুন্দর একটা জিনিস। আসলে তিন পায়ের গরু কখনো দেখা যায় না। আমি দেখলাম অনেকদিন পর, এরকম খুব ভালো লাগলো। তো এই চিড়িয়াখানার বিষয়ে আমি একটু আহ চিড়িয়াখানার যে মালিক তার সাথে কথা বলবো। উনি এত সুন্দর কালেকশন গুলো করছে। দূরে ওই যে ঘোড়া দেখা যাচ্ছে, এবং অনেক লোকজন, এবং এই ঠিকানাটা জেনে নিব।
ঘোড়ার ঘোড়ার গাড়ি আছে।
ঘোড়ার গাড়িও আছে না?
হ্যাঁ, এই যে ঘোড়ার গাড়ি, ঘোড়া ঘোড়া দিয়ে।
তো আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ জি ভাই,
তো আপনি একটু বলেন এই এই কালেকশনগুলো এত সুন্দর চমৎকার কালেকশন কিভাবে করলেন, আর চিড়িয়াখানাটা কিভাবে সাজালেন, আর ঠিকানাটা ইত্যাদি একটু যদি আপনি সংক্ষেপে বলতেন।
আসলে এখনো চিড়িয়াখানা তো হয়নি, এটা মিনি চিড়িয়াখানা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার পারিবারিক ভাবেই ছোট ছোট একটা দুটো একটা, আপনি নিজেও জানেন।
জি জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ, হুম,
হ্যাঁ, যে আপনার ওখান থেকে একটা কুকুরের বাচ্চা নিয়ে এসেছি, হ্যাঁ, পনেরো জনের কাছে একটা নিচ্ছি, এই নিতে নিতে একটু মিনি চিড়িয়াখানা হয়ে গেছে। তো দেখবেন যে দেখতে পাচ্ছেন যে মানুষের সমাগম, মানুষ খুব খুশি এগুলো দেখার জন্য।
জি জি, হুম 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 হুম
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে, তারাও খুশি, আমরাও খুশি।
হুম
দিনে দিনে ইনশাল্লাহ এটাকে আরো বড় করা যায় কিনা আমরা চেষ্টা করব।
হুম
হ্যাঁ, আসলে এগুলা প্রাণী তো আসলে সচরাচর পাওয়া যায় না, তো চেষ্টা করি, আল্লাহ পাক এটা ম্যানেজ করে দিছে, আল্লাহর কাছে শুক্রিয়া।
না। তো আপনার কি মানে ছোট থেকে পশু পাখি ভালোবাসে এই থেকে এটা করা, নাকি এটার বিষয়টা কি?
না, এটা আসলে ছোটবেলা থেকে বলতে কি একটু ভিন্নতা কিছু আনবো, মানুষজন দেখবে খুশি হবে। হম, আমার আব্বাও এরকম ছিল, হ্যাঁ, যে ভিন্ন কিছু নিয়ে আসবো, কালেকশন করবো, মানুষ দেখবে খুশি হবে।
হুম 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 হুম
হ্যাঁ, এটাই।
হুম হুম
আর পশুপালনের উপর দিকটা কেন, আমার পরিবার হলো পশুপালনের উপর বিএস। হ্যাঁ হ্যাঁ, সে গ্রাজুয়েশন করছে পশুপালনের উপর, সেটাও একটা সংযোজন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার অর্ধাঙ্গিনী।
অর্ধাঙ্গিনী দুজন মিলে আমরা এটা এই পর্যন্ত গড়ায় আনছি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা বিষয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর দুজন এখন পর্যন্ত আমরা দুজনেই করি। হ্যাঁ, যা কিছু কাউকে ছেড়ে আমরা নিজেই এক এক কোনো ডিসিশন নেই না, আমরা দুজন মিলে এই পর্যন্ত আগাইছি।
আচ্ছা আচ্ছা। তো এই ঠিকানাটা যদি একটু বলতেন, কেউ যদি আসতে চায় তাদের যে ঠিকানাটা একটু সুন্দরভাবে যদি আপনি।
ঠিক আছে, আমাদের জেলা শহর দিনাজপুর থেকে যদি আসতে চাই, তা দিনাজপুর থেকে ফুলবাড়ি রোডের মাঝামাঝি আমাদের আমবাড়ি হাট আছে একটা।
জি জি,
এই আমবাড়ি হাট থেকে যে রাস্তাটা পার্বতীপুরের দিকে উত্তর পূর্ব কর্নারে পার্বতী রোড আছে, এখানে পাঁচ কিলো আসলেই এটা রোডের পাশেই এটা দেখা যাবে দিনাজপুর মিনি চিড়িয়াখানা।
হুম হুম হুম
এখন সব রিক্সা ভ্যান সবাই দিনাজপুর মিনি চিড়িয়াখানা বললেই চিনে ফেলে।
একটা ভালো একটা নাম সকলেই জানে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নাম।
ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ, অনেক পরিশ্রমের মধ্যে আছেন আপনি।
হ্যাঁ, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে এটা যদি প্রচার হয়, আরো দুই একজন দেখবে, তারা যদি আসার সৌভাগ্য হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম হুম, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আপনারা সকলে আসতে পারেন, এখানে অনেক কিছু দেখার আছে।
আচ্ছা, ওই পাশে কিছু খেলার রাইটস আছে, আপনি দেখবেন যে
আমি আরো হ্যাঁ, ওইদিকে রাইডস আছে অনেক, ছোট বাচ্চাদের এবং অনেকে যারা আছে তারা আসতে পারবেন, বিভিন্ন ধরনের জিনিস আছে, খাওয়া দাওয়ার দোকানপাটও আছে, অনেক কিছু আছে, ক্যাফে আছে, ঘোড়ার গাড়ি আছে, তো গেস্ট রুম আছে, পিকনিকের জন্য ব্যবস্থা করা হয়েছে, পিকনিকও আপনারা আসতে পারবেন, সুন্দর ব্যবস্থা আছে।
কিছু দোকানপাট আছে, খাওয়া দাওয়ার ক্যাফে আছে, গেস্ট রুম আছে, যদি পিকনিকের যারা আসে তাদের জন্য গেস্ট রুম করে, হ্যাঁ ব্যবস্থা আছে। হ্যাঁ,
তো এখন তো ঈদ, ঈদের জন্য একটু জনক সমাগম বেশি, এমনি সময় আপনারা আসতে পারেন। ওকে, ধন্যবাদ সকলকে। আমরা বাকিগুলো একটু ঘুরে দেখব। বসে রেস্ট করতেছে, কেউ খেলাধুলা করতেছে, বেশ কিছু হরিণ আছে।
আর একটু এখন তিনটা আছে, একটু মানুষ বেশি তো সময় একটু দূরে গেছে
কয়টা হরিণ আছে এখন? তিনটা হরিণ আছে এখানে। মানুষের ভয়ে একটু ভিতরে চলে গেছে।
মানে এরা এখনো ইয়া হয়নি আর কি, আস্তে আস্তে
এটা ঘোড়ার স্পেসটা
না
হয়ে যাবে।
অনেক বড় আছে।
হয়ে গেছে, ওরা হাতেই খায়, কিন্তু এত লোক তো একসাথে দেখেনি।
হ্যাঁ, হুম, মানে তখন এরা একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভয় পাচ্ছে।
ওই দূরে রাইড রাইডার আছে, রাইডে ঘুরতেছে মানুষজন সবাইকে।
এই আমার দুই পর্যাপ্ত খুলি খুলি কোথায় ঘাস আছে কি সব পেট ভরে নেই।
এই
মানে ওই যে
এদিকে অনেকগুলো চীনা হাঁস দেখা যাচ্ছে,
না দেখ না দেখ, তোর অত চিন্তা করলাম, তুই এটা খাবার, এটা ব্যাগ তোদের খাবার দেয়।
এই যে হাঁস দেখা যাচ্ছে। আপনারা কেউ চাইলে এখান থেকে কিনতে পারবেন। এখানে মনে হচ্ছে যে এগুলো পাওয়া যায় নাকি, হাঁস ও হাঁসের বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যোগাযোগ করলে এসে এখান থেকে নিতে পারবেন।
ওই এটাও পাওয়া যাবে আপনার ওই খরগোশ।
খরগোশও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খরগোশও নিতে পারবেন।
যদি কেউ খরগোশ নিতে চান খরগোশও কালেকশন করতে পারবেন, কারণ এখানে পর্যাপ্ত খরগোশ রয়েছে, আপনারা এগুলোও নিতে পারবেন। যদি দুম্বাও সেল হচ্ছে, দুম্বাও নিতে পারবেন।
দুম্বাও সেল হচ্ছে, অসুবিধা নাই, পর্যাপ্ত নাই আর কি। হ্যাঁ,
মানে দুই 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 চারটা দেওয়া যেতে পারে, দুই চারটা দেওয়া যেতে পারে। আর অনেক কিছু আছে।
একটা বাচ্চার দামেই হলো আপনার দেড় লাখ টাকা। আসো,
সুন্দর দেখা যাচ্ছে বিড়াল, একটু ভীত হয়ে গেছে।
লোক দেখছি তো ওই।
এখানে আছে ইমো পাখি, ইমো পাখি আছে, খুব সুন্দর, অনেক সুন্দর। এখানে একটা সুন্দর বসার ব্যবস্থা আছে, ক্যাফেটেরিয়া।
এটা ক্যাফেটেরিয়া, হ্যাঁ খাওয়ার ব্যবস্থা আছে এখানে, যে ফুচকা, নুডলস, পাস্তা
এখানে বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা আছে, লিস্ট করা আছে কি কি আছে, সবকিছু উপস্থিত যা যা আছে।
উপস্থিত পাওয়া যাচ্ছে। আবার এটা ঢুকে দেখেন, ঢুকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশ এখানে। যদি কেউ কিছু নিতে চান নিতে পারবেন। এদিকে একটা সুন্দর পরিবেশ, বসার ব্যবস্থা আছে, এখানে রাইডার আছে, এই যে ঘুরে বেড়াচ্ছে ও এখানটায়। আমরা আজকে এটাকে নিয়ে আসলাম। এখানে সুন্দর পাখি দেখা যাচ্ছে, পাখিগুলো। আর ভিতরে ময়ূর আছে, এখানে ময়ূরটা আছে, এই যে বড় ময়ূর। লাভবার্ড আছে, বাজারিগার আছে, ফিঞ্চ আছে, এই যে পেখম তোলা ময়ূর আছে, খাবার খাচ্ছে। এখানে ইঁদুর আছে, বাচ্চা দিছে সম্ভবত। এখানে সিল্কি মুরগি আছে, খোপা মুরগি আছে, আরো অনেক ধরনের মুরগি, পাখি, কবুতর আছে। এখানে অনেকগুলো কোকাটেল আছে, কোকাটেল পাখি, এবং সাদা ঘুঘু আছে। এই যে সাদা ঘুঘু।
খুব কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর দুম্বা। এই যে
সুন্দর জিনিস।
দুম্বা হাত দিয়ে নাড়তেছি, খুব সুন্দর জিনিস। এই যে সুবহানাল্লাহ, অনেকগুলো আছে,
হ্যাঁ দেখাও দেখাও না দেখাও।
বারবারই ছাগল আছে। এখান থেকে উঠে এদিক দিয়ে আমরা নামছি, এই যে এদিক দিয়ে নামা যায়, ওদিকে যাওয়া যায়। জিনিসটা খুব সুন্দর। এদিকে হচ্ছে বিনোদনের জন্য, এদিকে বিভিন্ন ধরনের রাইডার আছে, বাচ্চাদের প্লে গ্রাউন্ড বলা যায়, বাচ্চাদের প্লে গ্রাউন্ড এটা।
হাতে দিয়ে রেখে দে, এই যে এখানে রেখে দে, তাহলে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে। দিনাজপুর মিনি চিড়িয়াখানা পার্ক অনেক সুন্দর।
এখানে কিন্তু ফ্রি রাইড আছে, বুঝছেন?
এখানে রাইড, আচ্ছা আচ্ছা, এগুলো সব ফ্রি রাইড।
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাদের খেলাধুলার জন্য, বিনোদনের জন্য সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
মানে বাচ্চারা আসলে যে আনন্দের সাথে সময় কাটবে, ভালো থাকবে, তারই একটা
বাচ্চার মায়েদের জন্য ব্যবস্থা করছি, বসার ব্যবস্থা করছি, নামাজের ব্যবস্থা করছি।
বসার বসার ব্যবস্থা। হ্যাঁ, ও যাক মাশাআল্লাহ, এখানে নামাজেরও ব্যবস্থা আছে, খুব ভালো লাগলো, অনেক সুন্দর। আপনারা আসতে পারেন এবং উপভোগ করতে পারেন, আপনাদের সুন্দর সময় কাটাতে পারেন এখানে, খুব ভালোভাবে সময় কাটবে আপনাদের। বিভিন্ন ধরনের গাছ আছে, গাছগুলো আরো বড় হলে আরো ভালো লাগবে। আর বেশ কিছু কাজ চলতেছে, ছোটখাটো কাজ আহ চলতেছে, যেগুলো এখনো সম্পন্ন হয়নি। যেমন এগুলো এখনো রং হয়নি, এগুলো রং চং হবে না, আস্তে আস্তে করে কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো রং হবে, এগুলো সোনালি কালার হবে। এটা
হ্যাঁ, সোনালি হবে পুরোটাই। এখানে খুব সুন্দর রাইডার দেখতে পাচ্ছি আমরা, এগুলোতে উঠতে খুব মজা লাগে, খুবই ভালো একটা জিনিস। ওদিকে বিভিন্ন ধরনের দোকান আছে, আইসক্রিম, অন্যান্য বিভিন্ন জিনিস
করতে পারলে নিব, না করতে পারলে তো নিব না।
দোকান আছে,
না ইনশাল্লাহ হয়ে যাবে।
হয়ে যাবে। আইসক্রিম আছে, এই আইসক্রিম বাইর করে দেখাও তো। এই যে আইসক্রিম, হ্যাঁ ঠিক আছে, এদিকে আইসক্রিম আছে, অনেক ধরনের দোকান আছে তো, অনেক কিছু দোকান দেখা যাচ্ছে। আসলে এগুলো দোকান আবার বারো মাস থাকবে না, এটা ঈদের কারণে দোকানগুলো এখানে আছে। অনেক দোকান, অনেক কিছু। এখানে মুখরোচক খাবার রয়েছে বিভিন্ন, এগুলো হচ্ছে মুখরোচক খাবার, যেগুলো আপনারা খেতে পারেন। অনেক ধরনের অনেক কিছু আছে।
সুন্দর একটা রুম দেখা যাচ্ছে। ওটা কি অফিস রুম করছেন নাকি?
তরফদার বেটা মোর ভাই নয়, মোর ভাইয়ের।
অফিস রুম আছে। গাধাটা দেখতে আসলাম, গাধা দুটা ঘাস খাচ্ছে, রাতে ঘাস খাচ্ছে।
রাতেই।
খুব সুন্দর পরিবেশ। সুন্দরভাবে আমরা এই যে গাধাগুলো নতুন কালেকশন নিয়ে আসা হয়েছে, তো আমরা গাধাকে নিয়ে ভিডিও ছবি করতেছি, খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে মিনি চিড়িয়াখানা, অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে ওরা খুব ভালো মায়াবী। আহ, গাধা হচ্ছে খুব দুর্লভ একটা প্রাণী, তো সেই প্রাণীর সাথে ছবি তুলতে পারাটা আসলে অনেক ভাগ্যের একটা বিষয়। খুব ভালো লাগলো। ওকে একটু ধরে নিয়ে আসো, নিয়ে আসো। ও ওই দূরে একটা আছে দেখা, ও পালাচ্ছে, আসতেছে না, ওই যে দূরে।
হুম, দেখাচ্ছি।
ওকে, thank you. এটা মানে ছেলে না? এটা মেয়ে। ও মেয়েটা হচ্ছে শান্তশিষ্ট, আর ছেলেটা হচ্ছে লেজ বিশিষ্ট।
পেটে বাচ্চা আছে।
ও প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
ও যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো। Okay, thank you so much. Dinajpur mini Chiriakhana O park, proprietor engineer Mohammad Raisuddin Mitra Bablu. এখানে বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে, আপনারা সকলে আমন্ত্রিত, আসতে পারেন। খুব ভালো লাগলো। আমরা এসেছি আমবাড়ি, পার্বতীপুর, দিনাজপুর। খুব সহজ রাস্তা, আপনারা আসতে পারেন। খুব সুন্দর একটা পরিবেশ।